সকলকে ধ্রুব ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রণাম, ভালোবাসা, ধন্যবাদ ধন্যবাদ এবং প্রণাম জানাই বারাসাত উৎসব কমিটির সকল সদস্য সদস্যদের, বিশেষ করে সঞ্জীব দা, অনুজ দা, কথাকলি দি, এদের প্রণাম জানিয়ে আমাদের শ্রুতি নাটক কি গেল।
আপনার শরীর কেমন আছে? কতদিন পরে আপনার সাথে দেখা হলো।
খোকা হলো কবে? তবে খালি হাতে এসেছে কেন? মিষ্টি কোথায়?
আরে না না, খোকা হবে কি, আমার তো এখনো বিয়েই হয়নি।
আরে ইয়ে ইয়ে করার কি আছে, অত লজ্জা পেলে হয়?
এই রে, যাকে আপনার শরীর ভালো?
কালো? এতদিন পরে মনে হলো আমি কালো।
না না, আমি তা বলিনি, আমি বললাম ভালো আছেন? ভালো ভালো।
আরে অত চেঁচাচ্ছ কেন? আমি কি কানে কম শুনি নাকি? অত চেঁচালে আমার কানে লাগে। বলি দিনের বেলায় তোমার আলো লাগবে কি কারণে? চারিদিকে এত আলো।
কি সমস্যা?
অমাবস্যা? এই দুদিন আগে তো পূর্ণিমা গেল, এ এখন কি করে অমাবস্যা হবে? এই দিনের বেলা আলো জালো বলছো, অমাবস্যা বলছো, এই তোমার কি মাথা খারাপ হয়ে গেল?
আরে বাবা রে বাবা, এ তো একেবারে কালা।
তুমি তুমি আমাকে গালাগালি দিলে ওই শালা বলে? এই তুমি উল্টো পাল্টা বলছো বলে আমি তোমার মাথা খারাপের কথা বললাম, তাই বলে তুমি আমাকে শালা বলবে?
প্লিজ আমাকে ক্ষমা করবেন, আমি আপনাকে কোনো বাজে কথা বলিনি।
বলিনি। এ খামোকা বলিনি লাগাতে যাবো কেন? এ আমার ব্যথা হয়েছে, ওই আমি তো বলিনি।
বুড়োর কর্ণপটহ তো একেবারে ফাংশন করছে না। হে ভগবান, আমি এবার কি করি?
এ তোমার প্রবলেমটা কি শুধু বলো তো? এই শুধু শুধু এই ভগবানকে ডাকছো কেন?
তোমার অশেষ কৃপা ভগবান, এটা অন্তত উনি ঠিক বুঝেছেন।
খুঁজেছে? আরে কে খুঁজেছে? আরে কাকে খুঁজেছে? এই তুমি বাপু কোনো কথাই পরিষ্কার করে শুনছো না।
আমি বরং এবার আসি।
আসি কাশি? এ না না না, কাশি ব্যথা কোনোটাই আমার হয়নি। এই বুঝেছি, এই তুমি ভাবছো আমি ঔষধ খুঁজছি, তাই না? ঠিক বলেছি না?
একদম ঠিক বলেছেন।
এই এসো এসো, আজ আমার পুরো বাগানটাই দেখে যাও। বুঝলে, লোকে ভাবে এই সবজির বাগান লাগা কত সহজ। এই মাটিতে হাওয়া দাও রে, মাটি কুড়ে হাওয়া জল লাগাও রে।
হ্যাঁ, আচ্ছা, আপনার কুকুরটাকে তো দেখতে পাচ্ছি না, সে তো আপনার সঙ্গ ছাড়ে না।
পুকুর? হ্যাঁ তা ভালোই বলেছ। এই বাগানের পিছনে ভাবছি একটা পুকুর কাটবো, তাতে জলও সাপ্লাই দেবে, এই মাছেরও চাষ হবে।
যা বাবা, এ তো কোনো কথাই কানে নেয় না। আরে আপনার সারমেয়টির কথা শুধাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, কৃষ্ণ আমাকে সার কিনে দিয়ে গেছে। আরে সার ছাড়া কি, এই সার ছাড়া কি সবজি হয়? সবজিতে জেল্লা হয়, বুঝেছো?
মর্মে মর্মে বুঝেছি।
এই গরমে, হ্যাঁ গরমে তো পটল, লাউ, শসা এগুলো হয়। এই আসো আসো, পুরো বাগানটাই তোমাকে ঘুরে দেখাই।
না, আজ আর হবে না, সময় খুব সীমিত।
হ্যাঁ হ্যাঁ, শিম হয়েছে, তবে না গরমে না ফলন কম হয়েছে, বুঝেছো?
বুঝেছি, খুব বুঝেছি, একদম ঠিক বুঝেছি। আহ আচ্ছা, এবার আমি যাই।
যাবে তবে যাও, তবে তোমার খোকার পর খুকু হলে আমাকে জানিও কিন্তু।
হ্যাঁ, নমস্কার।
নমস্কার।